তুমি পিছনে ওঠো, যাও উঠো। এই দেখি আমি উঠাই দিই। বাবা হয়েছে, ধরো তুমি হ্যান্ডেল ধরো, চালাতে পারো।
ভয় লাগতেছে। সামনে।
চলো দোকানে যাই, দোকানে যাই তোমাদের আমার তরফ থেকে কিছু খাওয়াই। তোমরা হেঁটেই চলো, আমার বাইকে উঠতে হবে না, তোমরা হয়তো ভয় করতেছ। 4 5, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আসসালামু আলাইকুম, কাছে আসো, সমস্যা কি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আপনাদের বাসা কোথায়?
এটা আমার বাসা।
এটা আপনার?
হুম।
আচ্ছা, কি যেন বললা তোমরা?
যে গাড়ির নাম কি?
রে বাবা, গাড়ির নাম, এই গাড়ির নাম হচ্ছে সুজুকি জিক্সার SF।
Suzuki Gixxer
তোমাদের এখানে দোকান কোথায় আছে?
ওদের সামনে।
সামনে আছে?
হুম।
আরে বাবা, আমাকে দেখে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নাই, তোমার বড় বড় ভাইয়ের মতো আমি।
এটা কি?
এই যে, এই নাও, তোমরা একটু উঠো, যাও, তুমি ড্রাইভারে উঠো, তুমি পিছনে উঠো, যাও উঠো। এই দেখি আমি উঠাই দিই। বাবা হয়েছে, ধরো তুমি হ্যান্ডেল ধরো, চালাতে পারবা এইভাবে?
ভয় লাগতেছে।
হ্যাঁ, স্টার্ট করে দেই।
না না না
এই তা আমি নামায় দিব, তো স্টার্ট করে দেই।
না না না।
এমনি হরেন দাও না, স্টার্ট করে দিব না, হরেন দাও। এখানে এটা এটা চাপ দাও। ইরে বাপরে, এরকম বড় হলে এরকম কেনার ইচ্ছা আছে? খুব ভালো লাগতেছে। হ্যাঁ, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
ইরে বাবা, তোমার অসাধারণ নাম তো। তোমার নাম?
রাফিউল।
রাফিউল। তোমরা দুই বন্ধু তো। শোনো, তোমরা আজকের পর থেকে ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে? করে ভালো একটা চাকরি করবা, করে এরকম বাইক কিনে তোমরা দুই বন্ধু ঘুরে বেড়াবা, পারবা না? পারবা? আচ্ছা দেখি আমি নামাই। এই চলে যাচ্ছ কেন? শোনো, তোমাদের এখান থেকে দোকান কত দূর?
সামনে।
হ্যাঁ, চলো দোকানে যাই, দোকানে যাই তোমাদের আমার তরফ থেকে কিছু খাওয়াই।
সামনে।
এ তোমার বড় ভাইয়ের মতো তো আমি, সমস্যা কি? তোমরা হেঁটেই চলো, আমার বাইকে উঠতে হবে না, তোমরা হয়তো ভয় করতেছ। এই যে দেখো, এই যে আমি তোমাদের বড় ভাইয়ের মতো না, আমিও তো মানুষ, ভয় পাওয়ার কি আছে এখানে?
ভয় পাওয়ার না এখনকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখনকার তো যে বাচ্চা ধরা কি না করছে বুঝতে পারনি, এখনকার বাচ্চারা ভয় করবে।
বাচ্চা শোনেন, বাচ্চা ধরা না, আমি এই যে ভিডিও হয় আমার, আমি অ্যাকচুয়ালি ভিডিও করি, বুঝছেন তো? ওই যে সামনে যদি দোকান থাকে তাহলে দোকানে যায় তোমাদের কিছু খাওয়াই, চলো তোমরা হাঁটেই যাও, সমস্যা নাই।
আপনি কি করেন তে?
আমি এডুকেশনালেতে জব করি। যাবে? ওই দোকানে চলো,
দোকান খাইতে ভালো।
আসো তুমি, তুমি আসো, তুমি হেঁটে আসো। তোমাকে তো আমি আর নিয়ে যাব না নাকি? তোমার এলাকার থেকে আমি নিয়ে যাব? আসো, যাও তুমি হেঁটে হেঁটে যাও।
আমার কাকুর দোকান আছে।
চলো তোমার কাকুর দোকানেতেই যাব,
আমার কাকুর ইয়ে নিয়ে দোকান।
চলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এদিকে আসো, এদিকে আসো। ইরে বাবা, এরা মনে করছে আমি এদেরকে ধরে নিয়ে চলে যাব। এদিকে আসো
রাফিও
ভাই, আইসক্রিম আছে? হ্যাঁ চাচা, আমি ভিডিও করি, ওই ওকে একটা দিবা, ঠিক আছে?
রাফি।
হ্যাঁ ধরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর কিছু নাও। চকলেট আছে? ললিপপ ধরো। এই পড়ে গেছে, পড়ে গেছে। 2 3 4 5 6 7 8 9 10। ঠিক আছে। আমার বাসা মহাদেবপুরে। তুমি ওকে 5টা দিবা, তুমি একটা নিবা, ঠিক আছে? এটা ওকে একটা দিবা, তুমি 5টা নিবা, ওকে 5টা দিবা।
দেখ পড়ে গেছে,
আপনারা কিছু খান চাচা?
ভয়ে পালাচ্ছে নাকি?
আপনারা কিছু খান?
না না, ভয়ে পালাচ্ছে দেখে নাকি?
শোনো, আর আমাকে কথা দাও যে তোমরা ভালো করে পড়াশোনা করে, এই আমি আসতেছি বলতেছে এটা কি বাইক, তার জন্য দাঁড়ালাম। এদেরকে বললাম তোমরা ভালো করে শোনো, এদিকে এসো, এদিকে।
এটা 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 আমার ছেলে, আমার ছেলে
ও আপনার ছেলে এটা? খুবই ভীতু ছেলে তো।
খুবই ভীতু।
বিষয় হচ্ছে দেখি আমার দুই এ হাত দাও, ডান হাত আমার হাতে দাও। তোমরা আমাকে বললা যে এটা কি বাইক, তোমরা ভালো করে পড়াশোনা করবা, মানুষের মতো মানুষ হবা, এরকম করে বাইক কিনে দুইজন ঘুরে বেড়াবা, আমাকে কথা দাও, ঠিক আছে? কথা দিলাম আমাক, পড়াশোনা ভালো করে করবা, ঠিক আছে? যাও যাও, রাস্তায় ঘোরাফেরা করা যাবে না, ওইদিকে যাই খেলো। তো ঠিক আছে, তাহলে আপনার নাম?
আমার নাম বকুল, ডাক নাম ইয়ার সালেম, বকুল নামে চিনিস।
আপনার?
আচ্ছা আচ্ছা, আপনাদের এই এলাকাটার নাম কি ধরে?
এটা আমাদের মোহাম্মদপুর গ্রাম, গ্রামটার নাম
মোহাম্মদপুর গ্রাম না? ভাইজান আমার বিল কত হইল? নেন 30 টাকা। আপনারা কিছু খান?
না, আমরা খাও, আমরা বসে।
ঠিক আছে, আমার জন্য দোয়া রাখেন। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। ঠিক আছে, তাহলে ভাইজান থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।